আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি মিসাইল কি দিয়ে তৈরি হয়? ধাতু, ইলেকট্রনিক্স, জ্বালানি সব মিলিয়ে তৈরি হয় আধুনিক বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্রগুলোর একটি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে তৈরি হয় এক একটি মিসাইল। শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে বিশ্লেষণ করব এর গঠন, উপাদান, প্রযুক্তি এবং বৈজ্ঞানিক রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মিসাইল বা ক্ষেপণাস্ত্র হল এমন একটি অস্ত্র যা নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে নিজে নিজেই গমন করতে পারে, অর্থাৎ এটি একটি গাইডেড ওয়েপেন। মিসাইলের প্রধান চারটি অংশ রয়েছে, সেগুলি হল এক স্ট্রাকচার, দুই প্রপালশন সিস্টেম, তিন গাইডেন্স সিস্টেম, চার ওয়ারহেড। মিসাইলের শরীর বা স্ট্রাকচার তৈরি হয় অত্যন্ত হালকা ধাতু এবং শক্তিশালী উপাদানে, যেমন অ্যালুমিনিয়াম অ্যালয়, হালকা এবং দীর্ঘস্থায়ী, টাইটেনিয়াম, উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে, কার্বন ফাইবার কম্পোজিট, আধুনিক মিসাইলে ব্যবহৃত সবচেয়ে উন্নত উপাদান। এসব উপাদান একত্রে মিসাইলের বডি তৈরি করে, যা বাতাস কেটে দ্রুত গতিতে চলতে সক্ষম। এখন আসি মিসাইলের চালিকা শক্তির দিকে, মানে প্রপালশন সিস্টেম। মিসাইলের প্রপালশন সিস্টেম দুইভাবে হয়। এক, সলিড প্রপেলেন্ট মানে ঘন জ্বালানি। দুই, লিকুইড প্রপেলেন্ট মানে তরল জ্বালানি। উদাহরণ, আগ্নি মিসাইলে থাকে সলিড ফুয়েল, স্কাড মিসাইলে থাকে লিকুইড ফুয়েল। ইঞ্জিন বা রকেট মোটর এই জ্বালানিকে জ্বালিয়ে মিসাইলকে উচ্চ গতিতে ঠেলে দেয়। একটি মিসাইলকে শুধু ছুড়ে দিলে চলবে না, সেটিকে সঠিক পথে চালাতে হবে। এজন্য দরকার গাইডেন্স সিস্টেম। এতে থাকে জিপিএস প্রযুক্তি বা স্যাটেলাইটের সাহায্য ট্র্যাকিং। দুই, ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম, মানে গতি ও অবস্থান শনাক্ত করে। আরও থাকে র্যাডার বা লেজার গাইডেন্স, যা শেষ মুহূর্তে টার্গেটে লক করে। এই প্রযুক্তিগুলি একত্রে মিসাইলকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুর দিকে নিয়ে যায়। মিসাইলের সবচেয়ে বিধ্বংসী অংশ হল ওয়ারহেড। এটি আসল বিস্ফোরক। বিভিন্ন ধরনের ওয়ারহেড আছে, যেমন কনভেনশনাল এক্সপ্লোসিভ মানে সাধারণ বিস্ফোরক, নিউক্লিয়ার ওয়ারহেড মানে পারমাণবিক শক্তি, থার্মোব্যারিক মানে তাপ ও চাপ ব্যবহার করে ধ্বংস সাধন। ওয়ারহেড একবার লক্ষ্যবস্তুতে আঘাত করলে বিস্ফোরণ ঘটায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করে। মিসাইল তৈরি করা হয় উচ্চ নিরাপত্তা সম্পন্ন গবেষণাগারে। প্রতিটি ধাপে পরীক্ষিত উপাদান ব্যবহার করা হয়, যেমন ডিজাইন, বিজ্ঞানীরা থ্রি মডেল বানায়, উপাদান নির্বাচন, উচ্চমানসম্পন্ন ধাতু, জ্বালানি ও প্রযুক্তি বাছাই, অ্যাসেম্বলি মানে প্রতিটি পার্ট আলাদাভাবে তৈরি ও সংযোজন, আর টেস্টিং মানে ভূমি ও আকাশে পরীক্ষা করে কার্যকারিতা নিশ্চিত করা হয়। প্রতিটি দেশের নিজস্ব নিয়ম ও প্রযুক্তি থাকে। প্রতিটি মিসাইলের উপাদান, প্রযুক্তি ও লক্ষ্য নির্ভর করে তাদের ডিজাইনের ওপর।
একটি মিসাইল তৈরি শুধু ধাতু আর ইঞ্জিন দিয়ে হয় না, এর পেছনে থাকে হাজারো বিজ্ঞানীর মেধা, অত্যাধুনিক প্রযুক্তি ও নিখুঁত পরিকল্পনা। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে মিসাইল প্রযুক্তি আরও ভয়ঙ্কর ও নিখুঁত হয়ে উঠছে। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।